বড় একটি রাজনৈতিক দল সহ আরও দু একটি দল একমত না না না, পিএসসি আমরা সরকার আসলে আমরা ঠিক করব। কারণ এইভাবে তো সবকিছু এখন নির্ধারণ করে দেওয়াটা ডানা কেটে দেওয়ার মতো, সরকারের ক্ষমতাকে কাটেল করে দেওয়া। সেই জায়গা থেকে আমি মনে করি যে পিএসসিতে যেটা আলোচনা হয়েছিল 200 ভাইবা মার্কস, একেবারেই কি দেখে আপনি 200 ভাইবা মার্কস দিবেন? তার রিটেন, লিখিত, একাডেমিক পারফরমেন্স আছে। ভাইবাতে এটি কি আপনার চলচ্চিত্রের কি বলবেন নায়ক নায়িকা অভিনেত্রী বাছাই, তার মডেলিং, হাঁটা টাটা দেখে, তার ড্রেস আপ ট্রেস আপ এইটা ওইটা দেখে আপনি তাকে মার্কিং করবেন। এইখানে আগে যে 50 মার্কস ছিল সেটাই এনাফ। এবং এখানে আমরা এই প্রস্তাবটা করেছিলাম যে এটার জন্য এই 50 মার্কসই ভাইবাতে নিয়ে আসা হয়। তো সেইখানে আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা ছিল যেটা যেমন আমাদের আজকে এই সাংবাদিক ভাইয়ের প্রশ্নের মধ্যে যেটা আছে যে আপনার আমরা বলছিলাম যে নির্বাচনে আমাদের যেহেতু বাইক্যামেরাল পার্লামেন্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের আলোচনা হচ্ছে, যে এইখানে অন্তত অর্ধেক ভোট কিংবা অর্ধেক আসন প্রপোর্শনেট সিস্টেম বা পিআরও হতে পারে, বা বাকি অর্ধেক এক্সিস্টিং সিস্টেম হতে পারে, অথবা লোয়ার হাউসে 300 যে প্রতিনিধি সেটা এক্সিস্টিং সিস্টেমে নির্বাচিত হবে। আর এই আপনার নির্বাচনে রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে আপার হাউসে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। তাহলে ধরেন আপার হাউসে 100 সিট থাকবে, তাহলে কোনো রাজনৈতিক দল যদি টোটাল 5% ভোট পায় তাহলে তার 5 জন আপার হাউসে প্রতিনিধিত্ব থাকবে। তো এটা একটা উত্তম প্রস্তাব। অনেকগুলো দল আপনার অন্তত আপার হাউসে যেত, একটা ভারসাম্যপূর্ণ একটা ভাইব্রেন্ট পার্লামেন্ট হতো, বিভিন্ন ইস্যুতে একটা ডিসকাস করা যেত। কিন্তু এইখানে প্রধান বৃহৎ একটি রাজনৈতিক দলই এখানে দ্বিমত। শেষ পর্যন্ত এটা পাশ করা হয়েছে কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়ে কিন্তু। সো সেই ক্ষেত্রে ধরেন বিএনপির মতো দল যদি সরকার গঠন করে, তারা তো আগেই নোট অফ ডিসেন্ট দিয়েছে, আমি জানি না তাহলে এটা তারা এক্সিকিউট করে কিনা, কিন্তু এটার পক্ষে অনেকে ছিল। কিন্তু আমি মনে করি যে অন্তত বাংলাদেশে হ্যাঁ, যেটা বারবার বলা হচ্ছে যে এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে যেটা হর্স ট্রেডিংয়ের মতো এমপি কিনে আপনার সংসদ বারবার ভেঙে দেওয়া হবে, ইমরান খানের মতো গভর্নমেন্ট বারবার ফালাই দিবে। সেই ক্ষেত্রে আমাদের যে 70 নাম্বার অনুচ্ছেদের সংশোধনীতে কিন্তু রাজনৈতিক দলগুলো সার্বজনীনভাবে দুটো বিষয় একমত হয়েছে। কোনো দলের সংসদ সদস্যরা নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই সংসদীয় দলের মানে অর্থ বিল এবং আস্থা বিল, মানে সরি আস্থা বিলের পাশাপাশি অর্থ বিলেও তারা ভোট দিতে পারবে না। অর্থাৎ তারা যদি সরকার গঠন করে, তারা যদি বিল আনে, বাজেট বিলে, এটা তাদের বিরুদ্ধে আপনার ভোট দিতে পারবে না। তাহলে দুটো জায়গা তো সাংবিধানিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং এই আপনার সংখ্যানুপাতিক পদ্ধতিতে লোয়ার হাউজেও নির্বাচন হলে যেটা বারবার বলা হচ্ছে যে সরকার কয়েক মাস পর পর পরিবর্তন হবে, ওই সুযোগটা কিন্তু এক নম্বরে নাই। আর দুই নম্বরে তারপর আমরা বলেছিলাম যে যেহেতু একেবারেই প্রথম একটা অবস্থায় এই প্রপোর্শনাল সিস্টেমটা নিয়ে অনেকেই নানান ধরনের ডিবেট করছে, মতামত দিচ্ছে। তাহলে অন্তত এক্সপেরিমেন্ট হিসেবে আমরা আপার হাউসটাকে প্রপোর্শনেট সিস্টেমে আমরা এগ্রি করি। সো সেইটা এখন ডিপেন্ড করবে নেক্সটের যেটা যারা সরকার গঠন করবে তাদের উপরে। কারণ আমাদের জুলাই ঘোষণাপত্রে আমাদের বলা চলে কি বলবেন যে সেই আপনার পেরেক মেরে দিয়েছেন। আর বিশ্ববিদ্যালয়ের যেটা ওই গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা আরেকটা ঘটনা দেখেছি, আপনার ছাত্র সংগঠনগুলোর মিটিংয়ে শিবিরের অংশগ্রহণের প্রতিবাদে তিনটা ছাত্র সংগঠন মিটিং ওয়াকআউট করেছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি একটা এক্সপেন্সের শিকার হয়েছি, আমি নাম বলবো না, একজন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতা একটা প্রোগ্রামে আমি সেখানে অতিথি ছিলাম, আসছে, এসে শিবির সেখানে থাকবে এই কারণে সে আর ভিতরেই ঢোকে নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি জানতে পারলাম, অনেকে বলছে যে শিবির যদি থাকে তাহলে অনেকে আসবে না। এখন ব্যক্তিগতভাবে আমি বলি, আমি যখন প্রতিকূল সময়ে রাজনীতি করেছি, হ্যাঁ, তখন আমাদের মিছিলে কিংবা আমার কর্মকাণ্ডে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির লোকেরা সমর্থন করেছে, সহযোগিতা করেছে, কারণ তারা দেখছে যে তারা কিছু করতে পারতেছে না, সো এই ইয়ং গ্রুপটা করতেছে, let them do. তারপরে আবার ধরেন শিবিরের নেতৃবৃন্দ হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এতগুলো ভোট পেলাম, এইরকম একটা পরিস্থিতিতে নিশ্চয়ই তারাও ভোট দিয়েছে, আবার অন্য মতাদর্শেরও অনেকে ভোট দিয়েছে, কারণ সেই সময় তাদের সময়টা অনুকূল ছিল না। কিন্তু এখন আবার যখন তাদের সময় অনুকূল, এখন কিন্তু আবার আমি কিন্তু ব্যাপক ধরনের এখন ধরেন বড় সংগঠনগুলোর যে সিস্টেম, তাদের যে টেকনোলজি, তাদের যে সুবিধা, সেটা আমরা কিন্তু নানান ধরনের অপপ্রচার প্রোপাগান্ডার শিকার হই। আগে যারা প্রশংসা করতো এখন অনেকে গালি দেয়। তো যাই হোক, এটা আমার জন্য ম্যাটার না। আমি বলছি এই কারণে আমার কারোর প্রতি শিবির ছাত্রদল কারোর প্রতি আমার বিশেষ ভালোবাসা কিংবা আমার পক্ষপাত নেই। আমি তো একটা স্পেসিফিক সংগঠনের জায়গায় আছি, ছাত্র অধিকার থেকে এসেছি, তাদের প্রতি আমার একটা হয়তো ধরেন বিশেষ দৃষ্টিভঙ্গি থাকতে পারে। কিন্তু তারপর আমি বলছি এখন এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি বা জাতীয় পর্যায়ে তো জামাত যেভাবে একটা রাজনৈতিক অগ্রাধিকার পাচ্ছে, সেক্ষেত্রে শিবিরকে মানে বাইরে রেখে কতটুকু বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির কার্যক্রমের আপনারা ফাংশন করতে পারবেন সেটা একটা প্রশ্ন থেকে যায়। সেটা সিদ্ধান্ত আপনারা নেবেন, আমার জাস্ট নিজের অভিমতটা আমি শেয়ার করছি। সেক্ষেত্রে আমার অভিমতটা হচ্ছে এটা যে আমরা বিভিন্ন ক্ষেত্রে, সেটা জাতীয় রাজনীতিতেও ক্যাম্পাসের ক্ষেত্রেও, যতটুকু মানে গুরুত্বপূর্ণ ইস্যুতে, মৌলিক ইস্যুতে আসলে একমত হয়ে কাজ করতে পারি, সেই ধরনের একটা দৃষ্টিভঙ্গি বোধহয় আমাদের থাকলে তাহলে আমরা একটা ইনক্লুসিভ ক্যাম্পাস কিংবা আমরা এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতি যেটা আমরা চাই সেটা আমরা পেতে পারি। এখন ধরেন আপনারা শিবিরের মানে হলের রাজনীতি নিষিদ্ধের একটা বিষয় হচ্ছে, যেমন আওয়ামী লীগ আমলে তো শিবির সবচেয়ে বেশি টার্গেটেড ছিল, তাও কিন্তু তাদের রাজনীতি হলে হলেও ছিল। সো এখন যদি আপনারা অন্য সংগঠনগুলো হলের রাজনীতি বন্ধ হয়ে যায়, আমি এটা বলতে পারি কারো রাজনীতি না থাকলেও, সংগঠন না থাকলেও শিবিরের কার্যক্রম চলবে, তাহলে তো আপনারা লুজার হবেন। সো সেক্ষেত্রে আপনারা চিন্তা করেন আপনারা আসলে ওয়ে আউটটা কিংবা শিক্ষার্থীদের সাথে কনসালটেশন করে কি প্রক্রিয়া আসলে এটাকে নর্মালাইজ করবেন বা কি সিদ্ধান্ত নেবেন। সর্বশেষ আমি এখানে একজন অনেকগুলো মিডিয়া আসছে বোধহয় এই কারণেই এই ওনারা একটা প্রশ্ন করেছেন জাতীয় নির্বাচন একটা ইস্যু নিয়ে, আমি এটা বলে তাহলে আমি একটু শেষ করব। যেটা হচ্ছে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তার মধ্যে একটা বিষয় ছিল এই পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির গঠন প্রক্রিয়া মূলত কেমন হবে। তো সেখানে আমি রাজনৈতিক দলগুলোকে কিন্তু স্মরণ করে দিয়েছিলাম যে দেখেন আপনারা একটা বিষয় কিন্তু মনে রাখেন যে এই চাকরির বৈষম্য থেকেই, বেকারত্বের ক্ষোভ থেকেই কিন্তু কোটা সংস্কার আন্দোলন এবং যে আন্দোলন দীর্ঘ 16 বছরের এই রকমের একটা শক্তিশালী রেজিম যার শুধু দেশের অভ্যন্তরে না বহির্বিশ্বের একটা ব্যাকআপ ছিল, সেটাকে কিন্তু বিতাড়িত করেছে। আর আপনারা যদি এখন মানে আলোচনায় একজন বলছিলেন যে সব তো আওয়ামী লীগ নিয়োগ দিয়ে গেছে, এখন আমরা সামনে আমাদের কিছু নিজস্ব একটা মানে বিবেচনাবোধ থাকবে না, মানে তাদের কিছু লোকজন নেওয়ার একটা রাস্তা থাকতে হবে না। সেই ক্ষেত্রে তখন আমি এটা বলেছিলাম, কারণ আমরা বলছিলাম যে দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, এই রকমের কয়েকটা প্রতিষ্ঠানকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করে এগুলো নিয়োগে একটা কমিটি থাকবে যেখানে সরকারি দল, বিরোধী দল, আপনার সরকারি দল বিরোধী দলের বাইরে সংসদে প্রতিনিধিত্বকারী তৃতীয় দল, এমনকি প্রধান বিচারপতির একজন প্রতিনিধি, এরকমের একটা কমিটি থাকবে যেই কমিটি কোনোভাবেই পক্ষপাত দুষ্ট হবে না, তারা এর একটা নিরপেক্ষ নিয়োগ দেবে এবং যার মধ্যে দিয়ে এর কর্মকাণ্ডে একটা স্বচ্ছতা থাকবে। বিশেষ করে তো এখন ধরেন আমার যদি ছাত্রত্ব না থাকে তাহলে তো আমি গালি খাওয়ার জন্য আদুভাই হয়ে কি আমি ছাত্র সংসদে বসে থাকবো? তাহলে তো এমনিতেই আমি নির্বাচন নিয়ে আরেকটা তাড়া দেবো ছাত্রদেরকে। কিন্তু ওনারা আপনার এই ডাকসুর গঠনতন্ত্র ওইটুকু সংশোধন করে ওনারা অ্যাড করেছিলেন যে এই 365 দিনের পরে 90 দিন অতিরিক্ত দায়িত্ব পালন করবে, 90 দিনের মধ্যে নির্বাচন না হলে এইটা ওই সায়েন্সের মতো অটোফেস কোষ যেমন অটো নিজেকে খেয়ে ফেলে, ঠিক ওইভাবে এটা অটো ডিজলভ হয়ে যাবে। এটা ঢাকা ডাকসুর গঠনতন্ত্রে এই সংশোধনীটা এনেছিল। আবার ওইটার সাথে আবার সিনেটের প্রতিনিধিত্ব আছে যেটা 73-এর অধ্যাদেশ, ওইখানে আবার কিন্তু এটা সংশোধন করতে পারে, কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের মর্যাদার ক্ষেত্রে কিংবা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তারা 73-এর অধ্যাদেশকে খুব অনার করে, ওইখানে হাত দেয়নি। ওইখানে আবার বলা আছে যে পরবর্তী উত্তরসূরি না আসা পর্যন্ত সিনেটে তারা দায়িত্ব পালন করবে। যদিও আমি আমার মেয়াদ শেষ হওয়ার পরে আমি ডাকসুতেও দায়িত্ব পালন করিনি, আমি সিনেটেও অংশ নেইনি। আমি বলছিলাম লাস্টে যখন শেখ মুজিবুর রহমানের কে ডেডিকেটেড করে একটা স্পেশাল সমাবর্তন করেছিল, আমি বলছিলাম আমি এখন ছাত্র না, সুতরাং আমি ছাত্রদের প্রতিনিধি হিসেবে আমি সিনেট সদস্য না, তাই আমি এইটা বর্জন করলাম, আমি সেটাতে অংশগ্রহণ করিনি। তো সেই জায়গা থেকে রাকসুতে তো আমার মনে হয় তাদের গঠনতন্ত্র সংশোধনের সুযোগ হয় নাই, নির্বাচনী যেহেতু হয় নাই আর অধ্যাদেশের তো সুযোগ হয় নাই। সেই ক্ষেত্রে ধরেন এইটা এখনকার ভাইস চ্যান্সেলররা ওই ঝুঁকি নেবেন না। এই অভ্যুত্থানের পরে ছাত্রদের একটা আন্দোলনের তীব্রতা তো দেখেছে যে রাজনৈতিক কারণে একটা নির্বাচিত সংসদকে ভেঙে দেওয়া, কিন্তু এইটা মানে রাষ্ট্রপতির মতো ভাইস চ্যান্সেলরকে একটা পাওয়ার দেওয়া হয়েছে। সংশোধন করা গেলে ভালো। আর নির্বাচন হলে তার আগে তো গঠনতন্ত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো কয়েক দফা আলোচনা করে, ও আচ্ছা সংশোধন হয়েছে তাই তো ভালো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো কয়েকবার আলোচনা হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। কিন্তু একটা বিষয় আমাদের ছাত্র নেতৃবৃন্দ যেটাতে খুব বিরোধিতা করে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আগেই বলছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রদের সহ এই আলোচনাটা করেছি তখন তারা অনেক আমার সাথে দ্বিমত হয়েছে, এখানেও আপনারা হতে পারেন, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে যেহেতু একটা টার্মে আমি কাজ করেছি, আমাদের সাথে 23 জন ছিল ছাত্রলীগের, দুজন আমি আর আক্তার ছিলাম ছাত্র অধিকার পরিষদ থেকে। সেইখানে ডাকসুর সভাপতি হচ্ছেন ভাইস চ্যান্সেলর উপাচার্য, আর ট্রেজারার হচ্ছেন শিক্ষক একজন। এই ক্ষেত্রে হয় কি যে আপনার গঠনতন্ত্রে যেভাবে কাজ করার কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের এতদিনের যে রাজনৈতিক সংস্কৃতি বা পরিবেশ, যে অসহিষ্ণু পরিবেশ, মানে সংগঠন বিশেষ করে গত 16 বছরে তো আমরা দেখেছি ছাত্রলীগের প্রচণ্ড রকম একটা আধিপত্য। এখন এইবার এক বছরে কতটুকু কার আধিপত্য হয়েছে আমরা জানি না, তবে এইটুকু আঁচ করতে পারি কারো না কারো আধিপত্য ডে বাই ডে হচ্ছে। সো সেই জায়গা থেকে যদি একাডেমিক ভবনে ভোট কেন্দ্র হয়, এটা আমার মনে হয় যে শিক্ষার্থীদের জন্য কমফোর্টেবল হবে। সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় তাই করছে বোধহয়, জাহাঙ্গীরনগরও তাই করার চিন্তা করছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কী করবে আমি জানি না। আর ডাকসুর প্লাস এই ছাত্র সংসদের রাকসুরও গঠনতন্ত্রের একটা কথা একজনে বলেছে যে ভাইস চ্যান্সেলর যে কোনো সময় চাইলে এটা ভেঙে দিতে পারে। তো এটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং বিষয় যে আমরা সব কিছু মডিফাই করি, সময়ের সাথে পরিবর্তন করি, কিন্তু এই ছাত্র সংসদের গঠনতন্ত্র পাকিস্তান আমলে যেভাবে মূলত এই বিশ্ববিদ্যালয়গুলোকে ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে মানে হচ্ছে কি বলবো একটা কন্ট্রোল ডেমোক্রেসির মতো ছাত্র সংসদ নির্বাচন দিবে, নির্বাচন হবে, আবার তারা যদি বেশি গন্ডগোল করে, বিশ্ববিদ্যালয় যদি চ্যালেঞ্জ হয়ে যায় কিংবা সরকারের জন্য যদি চ্যালেঞ্জ হয়ে যায়, ওইটাকে যেন ডিজলভ করে দিতে পারে, যেটা 2018 সালে ডাকসু নির্বাচনের যেই মানে হচ্ছে এটাকে কি বলবেন, মানে এটা একটা চালাকি নাকি বাস্তবতা, যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন তখন নির্বাচন আয়োজনের আগে 18 সালে করেছিল, 19 সালের 11ই মার্চ ডাকসু নির্বাচন হয়েছে, আগে ডাকসুর গঠনতন্ত্রে ছিল পরবর্তী উত্তরসূরি না আসা পর্যন্ত এই ডাকসু দায়িত্ব পালন করবে। তো সেই ক্ষেত্রে ভাইস চ্যান্সেলর এবং ট্রেজারার অনেক খারাপ কিছুর পরেও তারা যদি ওই বডিতে না থাকতো, আমরা ডাকসু ছাত্র সংসদের রুমে মিটিংই করতে পারতাম না, ধাক্কায় বের করে দিত। সেই ক্ষেত্রে এরকম একটা ব্যালেন্স করার জন্য হলেও আমি মনে করি যে শিক্ষকদের একটা প্রতিনিধিত্ব থাকা একটু ভালো, থাকা উচিত। কিন্তু আমি বলছি আগে ছাত্ররা অনেকে দ্বিমত পোষণ করছে যে ছাত্র সংসদে শিক্ষকদের দরকার নাই। কিন্তু আমরা যদি এটাকে একটা ফ্যামিলির মতো দেখি বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানকে, সেখানে আমাদের সর্বোচ্চ অভিভাবক আমরা ভাইস চ্যান্সেলর, প্রক্টর যারা এরকম ছাত্র উপদেষ্টা দায়িত্বে থাকেন, সেক্ষেত্রে আমার মনে হয় অন্তত দু একজন শিক্ষকের অবশ্যই এই ছাত্র সংসদকে ফাংশন করার জন্য হলেও থাকা দরকার। আর ছাত্র সংসদ আমি যেটা মনে করি এখানে এইবার যদি ছাত্র সংসদ না হয় তাহলে ওই আগের বারের মতোই গত 3 দশকে যেভাবে হয় নাই সামনেও হবে না। তাহলে ছাত্ররা এত বড় একটা পরিবর্তন করলো, যেই ছাত্ররা তারা যদি নিজেদের অধিকারটাই আপনার এনশিওর করতে না পারে, তাদের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে, নেতৃত্ব বিকাশের ক্ষেত্রে কিংবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে শিক্ষকদের প্রশাসনের সাথে একটা সম্পর্ক উন্নয়নের একটা পথ বা সম্পর্ক তৈরির একটা ফর্মাল জায়গা ছাত্র সংসদ, সেটাই যদি তারা আদায় না করতে পারে তাহলে এই পরিবর্তন করে ছাত্রদের কি হলো? সেই জায়গা থেকে আমি আমাদের সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে বলবো, আপনাদের মধ্যে অনেকের আদর্শিক বিভাজন আছে কিংবা আদর্শিক রিজিডিটি আছে, বিভিন্ন ধরনের অবস্থান আছে, এইগুলো একটু পাশে রেখে এই ছাত্র সংসদের বন্ধ তালাটা সবাই মিলে খোলেন। কারণ আমি দেখতে পাচ্ছি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোর মিটিং হয়েছিল, সেখানে যেটা শুনলাম এর আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কমিটি নিয়েও ছাত্রদের একটা ব্যাপক প্রতিক্রিয়া দেখেছি। তো ছাত্র হল কমিটি নিয়ে যে তারা প্রতিক্রিয়া দেখিয়েছে সেটা স্বাভাবিক, কারণ আসলে আমরাও হলে ছিলাম, কার্যত যে আজকের শিরোনামের মতো যে দাসত্ব নাকি মুক্তি, হলে আমরা ওই দাসত্বের মধ্যেই ছিলাম যে আপনার ছাত্রলীগের প্রোগ্রাম করলে হলে থাকা যায়, না হলে হলে থাকা যায় না। আগের পিরিয়ডেও তো অনেকখানি তাই ছিল, মানে প্রভিসি বিশ্ববিদ্যালয় একটা পথ, কিন্তু ছেলেপেলে দুষ্টামি করে অনেকে বলতো প্রোগ্রামের বিনিময়ে সিট, এটা প্রভিসি, মানে তারা অনেকে বলতো। তো কারণ এখন ওই সময় তো এটা আমরা দেখেছি, পরীক্ষার আগের রাতে প্রোগ্রাম থাকলে সেখানে ডেকে নেওয়া, নিয়ে যাওয়া, কোনো বড় নেতা আসবে তার প্রোটোকলে দাঁড়িয়ে থাকা, এবং বিশেষ করে এটা অনেকের জন্য আসলে একটা মানসিক টর্চারও। তো এই টর্চারটা তো ক্ষমতাসীন দলগুলো বা বড় ছাত্র সংগঠনগুলো করেছে। তো এখন শিক্ষার্থীদের ধারণা যে কোনোভাবে যদি হল কমিটি ঢুকে তাহলে আবার নির্বাচনের, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হয় কিনা আমি জানি না, আমার এটা নিয়েও আমার সন্দেহ আছে, কারণ আপনার 1/11-এর অভিজ্ঞতা আছে, 11 দিন আগে কিন্তু ভোটের 11 দিন আগে 1/11 ঘটে গেছে। সুতরাং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এখন অনেক গ্যাপ, এর মধ্যে যেটা ওই বলে নামাজে আর কি কাতার ফাঁক একটু মানে দূরত্ব মানে ফাঁকা ফাঁকা দাঁড়ালে শয়তান ঢুকে যায়। সো এই যে একটা বড় গ্যাপ আছে, এখানে আবার শয়তান ঢুকে যায় কিনা আমরা জানি না। তো সেই জায়গা থেকে আমি যেটা বলতে চাই যে ছাত্রদের কনসার্নটা ওইখানে আমি অনেকের সাথে কথা বলে বুঝলাম যে এখন যদি হল কমিটিটা হয় তাহলে এই রাজনৈতিক পট পরিবর্তনের পরে ওই পূর্বের প্র্যাকটিসে ফিরে আসবে। সুতরাং আমরা হলে রাজনীতি চাই না, আমরা ক্যাম্পাসে রাজনীতি থাকুক কিন্তু হল কমিটি না হোক কোনো সংগঠনের। এখন এইখানে যদি ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো একমত হয় শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে বোঝাপড়ার ভিত্তিতে যে না আমরা হলে কমিটি করব না, আমরা ক্যাম্পাসে কমিটি থাকবে, সেটা শিক্ষার্থীদের আপনার মতামত। এখানে আমার ব্যক্তিগত, কারণ তাদের আবেগ আমি বুঝি, আমি একজন ছাত্রনেতা হিসেবে তাদের সমর্থনে এবং তাদের কারণে আমি এই জায়গায় এসেছি, আমি তাদের আবেগকে আঘাত করতে চাই না। এইটা শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে এবং ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো সেখানে রোল প্লে করতে পারে, একটা ওপেন ডিসকাশন আয়োজন করতে পারে, যে একটা ডিবেট আয়োজন করতে পারে যে হলে ছাত্র রাজনীতি থাকার সুবিধা অসুবিধা কিংবা কেন তারা বন্ধ চাচ্ছে, সেই ক্ষেত্রে তারাই সিদ্ধান্ত নেবে। এখানে একজন সাংবাদিক ভাই এটা নিয়ে একটা প্রশ্ন করেছিল, এই কারণে আমি এই কথাটা বললাম।